তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনাদের সঙ্গে আমি খবরটি বিস্তারিতভাবে একটু আলোচনা করে দিচ্ছি। খবরের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন, ডিএ দিতে কত টাকা খরচ হয় রাজ্য সরকারের 5টি তথ্য চেয়ে আরটিআই দাখিল করলো অর্থ দপ্তর। সরকারি কর্মীদের সংগঠনের ইউনিট ফোরামে রাজ্য সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত মহার্ঘ ভাতার রাজ্যের প্রকৃত খরচের চিত্র জানতে তথ্য জানার অধিকার বা আইনি আরটিআই দ্বারস্থ হয়েছে। খবরটি কি একটু বিস্তারিত দেখে নেওয়া যায়। আপাতত ডিএ দিচ্ছে না রাজ্য সরকারের, আপাতত কর্মীদের কিন্তু ডিএ এখন বর্তমানে দিচ্ছে না। সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে বকেয়া 25% ডিএ ইস্যুতে। রাজ্য সরকারের যুক্তি যেটা, সেটা হলো যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কারণ হিসেবে জানিয়েছে ডিএ দিতে সমস্যা এবং আর্থিক সংকট রয়েছে, রাজ্যের ঘাড়ে প্রচুর আর্থিক বোঝাও রয়েছে। রাজ্য সরকারের কর্মীদের পাল্টা পদক্ষেপ। এই অবস্থায় রাজ্যের সরকারি কর্মীদের সংগঠনের ইউনিট ফোরামের রাজ্যের সরকারি কর্মীদের অবসরপ্রাপ্ত মহার্ঘ ভাতা নিয়ে রাজ্যের প্রকৃত খরচের চিত্র জানতে তথ্য জানার অধিকার এবং আরটিআই কাছে দ্বারস্থ হয়েছে এবং আরটিআই গত 26শে জুন আরটিআই দাখিল করেছে রাজ্যে সরকারি কর্মীদের এক সংগঠন। পশ্চিমবঙ্গের সরকারের অর্থ দপ্তরের কাছে আবেদন করা হয়েছে এবং আবেদনের মূল লক্ষ্য হলো যে রাজ্য সরকারি কর্মচারীদের সূত্রের খবর যে আবেদনের লক্ষ্যটা হলো চলতি বছরের এপ্রিল মাস থেকে কার্যকর হওয়া ডিএ সংক্রান্ত ডিএ রাজ্য সরকারের সাম্প্রতিক বিজ্ঞপ্তি ভিত্তিতে তথ্য সংগ্রহ করা এবং কর্মীদের একাংশের যে দাবি আছে সেটা হলো যে তারা কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারের আর্থিক দায়বদ্ধতা ও স্বচ্ছতা সামনে আসবে বলে মনে করছেন এবং সরকারি কর্মীদের একাংশ। কি কি জানতে চাওয়া হয়েছে? প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পলাশ দত্ত তার আবেদনে মূল 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছে। প্রশ্নগুলি হলো প্রাপকদের শ্রেণীবিভাগ, শ্রেণীবিন্যাস, সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কোন শ্রেণীর মোট কত জন কর্মী বা পেনশনভোগী এই মহার্ঘ ভাতার আওতায় রয়েছে, প্রত্যেকটি বিভাগের সরকারি কর্মীদের সংখ্যা আলাদা করে জানতে চাওয়া হয়েছে এবং মোট প্রাপকের সংখ্যা, সব বিভাগ মিলিয়ে এই মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে কতজন উপকৃত হচ্ছেন সেটা জানতে চাওয়া হয়েছে। বিভাগ ভিত্তিক খরচ, প্রতিটি বিভাগের জন্য মহার্ঘ ভাতা দিতে সরকারের ঠিক কত খরচ হচ্ছে প্রাপকের মোট অঙ্ক জানতে চাওয়া হয়েছে এবং বার্ষিক মোট খরচ 2025 থেকে 2026-এ ডিএ দিয়ে কত টাকা খরচ হবে সরকারের তাও জানতে চাওয়া হয়েছে। এছাড়া ডিএ নির্ধারণের ভিত্তি, ডিএ কিসের ভিত্তিতে এবং কোন মাপকাঠির উপর ভিত্তি করে রাজ্য সরকারের ডিএ নির্ধারণ করছে সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লাগছে। লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, ধন্যবাদ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।